দারুণ বোলিংয়ে রংপুরকে ম্যাচ জেতালেন আজমতুল্লাহ ওমরজাই। আর ম্যাচ জয়ের পেছনের মানুষটা নুরুল হাসান সোহান। সোহানের দুর্দান্ত ক্যাপ্টেন্সি আর ওমরজাইয়ের দুর্দান্ত বোলিংয়ে শেষ ওভারের নাটকীয়তায় এক রানের জয় পেয়েছে rangpur riders. আর এই জয়ের মাধ্যমেই তারা পৌঁছে গেছে ফাইনালের দ্বার প্রান্তে। শেষ ওভারে দরকার ছিল বারো রান, তখন উইকেটে অপরাজিত ছত্রিশ করা নবী। কেউই ভাবেনি ওই অবস্থাতে রংপুর ম্যাচ জিতবে। রংপুরের ম্যাচ হারার সম্ভাবনা জাগে যখন ওমরজাই প্রথম বলে ওয়াইড দেওয়ার পরের বলে ছয় খান। পাঁচ বলে পাঁচের লক্ষ্য যখন, তখনই সোহান গিয়ে পরামর্শ দেন ওমরজাইকে। আর এর দুই বল পরই নবীকে আউট করেন ওমরজাই। আর তাতে ইফতেখারের দুর্দান্ত ক্যাচের অবদানও কম নয়। এতেই রংপুরের জয় নিশ্চিত হয়। তবুও শেষ দুই বলে চার রানের প্রয়োজনে পঞ্চম বলে আসে এক রান। এবারও সোহান গিয়ে পরামর্শ দেন ওমরজাইকে, আর ওমরজাই সোহানের পরামর্শ মেনেই করেন দারুণ বল। এতে শেষ বলে এক রান এসে দ্বিতীয় রানের সময় রান আউট হলে এক রানে জিতে যায় রংপুর। পরপর দুই জয়ে রংপুর এগিয়ে যায় ফাইনালের পথে। ম্যাচ জয়ের পর সোহানের উল্লাস ছিল দেখার মতো। তার কল্যাণেই যে জিতেছে রংপুর। ম্যাচ শেষেও রংপুরের ক্রিকেটাররা তুলে রেখেছেন ছবি। পরপর দুই জয়ে যে তাদের ফাইনাল এখন অনেকটাই নিশ্চিত।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
আবারও কাইল মেয়ার্সের ব্যাটে রান, খেললেন হাফ সেঞ্চুরি পেরোনো ইনিংস। হোবার্ট হ্যারিকেন্সের বিপক্ষে জিএসএল এর দ্বিতীয় ম্যাচে স্পিন সহায়ক উইকেটেও rangpur riders তাই আগে ব্যাট করে তুলতে পারল একশো একান্ন রান। রংপুরের বাংলাদেশি ক্রিকেটাররা কেউই বলার মতো রান করতে পারেননি। মেয়ার্সের বিয়াল্লিশ বলে দুই ছক্কায় আট চারে ব্যক্তিগত সাতষট্টি রানই সর্বোচ্চ। ওপেনিংয়ে নেমে ইব্রাহিম জাদরানের একত্রিশ বলে তেতাল্লিশে রংপুরের রান দেড়শো পেরিয়েছে। এছাড়া রংপুরের বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে কেউই তেমন রান করতে পারেননি। টস হেরে ব্যাটিংয়ে নেমে শুরুতেই সৌম্য সরকারকে হারায় রংপুর। চব্বিশ রানের সময় মাত্র পাঁচ রান করে ফ্যাবিয়ান অ্যালেনের বলে আউট হয়ে যান সৌম্য। তবে সৌম্যর ওপেনিং পার্টনার ইব্রাহিম জাদরান ভালোই খেলতে থাকেন। শুরু থেকেই বেশ আক্রমণাত্মক ব্যাটিং করেন, কিন্তু হাফ সেঞ্চুরি থেকে মাত্র দু রান দূরে থেকে তিনিও আউট হয়ে যান। দলের রান যখন আটান্ন, তখন উসামা মিরকে মারতে গিয়ে টার্নে বিট হয়ে ক্যাচ আউট হন। ইয়াসির আলী এই ম্যাচেও রান করতে পারলেন না। লেগ বিফোর থেকে বেঁচে গেলেও ইনিংসটিকে বড় করতে পারেননি। আউট হয়েছেন বারো বলে নয় রান করে। নুরুল হাসান সোহানের কাছে রংপুরের প্রত্যাশা ছিল বড় রানের, কিন্তু গায়ানার স্পিনিং উইকেটে সোহান অযথাই সুইপ করতে গিয়ে ক্যাচ আউট হয়েছেন মাত্র তিন রানে। একদিকে ব্যাটারদের আসা যাওয়ায় এদিনও দারুণ ব্যাটিং করেন কাইল মেয়ার্স। শুরুতে ডিফেন্সিভ খেললেও পরে কিছুটা আক্রমণাত্মক ব্যাটিং করেন। বড় সংগ্রহ করতে মেয়ার্সের প্রয়োজন ছিল একজন ব্যাটারের সঙ্গ। আজমতুল্লাহ ওমরজাই কিছুটা চেষ্টা করেছিলেন, কিন্তু পনেরো বলে পনেরো করে তিনিও ক্যাচ আউট হয়ে ফিরে যান। এর কিছুক্ষণ পরই চৌত্রিশ বলে হাফ সেঞ্চুরি পূর্ণ করেন মেয়ার্স। লড়তে থাকেন একাই। উনিশতম ওভারে মেয়ার্স এবং ইফতিখার মিলে নেন পনেরো রান। এতে দেড়শো পেরোনোর সম্ভাবনা তৈরি হয় রংপুরের স্কোরবোর্ডে। শেষ পর্যন্ত একশো একান্ন রানে থামে রংপুরের batting innings. Tasfiq Palak, Cricfrenzy.